প্রিয় ভাই বন্ধু সকল, নবীজি বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। নবীজি বলেছেন যে সমস্ত মুসলমান নর এবং নারীকে ইলমে দিন হাসিল করা হচ্ছে ফরজ, ফরজ আইন হাসিল করতেই হবে। অতটুকু ইলম যতটুকু দ্বারায় সে হালাল হারাম জায়েজ না জায়েজ ভালো করে বুঝতে পারে, ভালো করে বুঝে সে আমল করতে পারে, অতটুকু ইলম সমস্ত মুসলমানের উপরে হাসিল করা হচ্ছে ফরজ আইন, হাসিল করতে হবে। প্রিয় ভাই বন্ধু সকল, আমরা তো নিজে ইলম হাসিল করলাম না, হাসিল করার জন্য চেষ্টাও করলাম না, এবং আমরা সেই ইলমকে ছেলেমেয়েদেরকে শেখার জন্যও চেষ্টা করলাম না। তাহাদেরকে দিন থেকে মেহরুম করে দিয়েছি, তাহাদেরকে আমরা দিন থেকে সরে দিয়েছি। প্রিয় ভাই বন্ধু সকল, নবীজি বলেছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবীজি বলেছেন যে তোমাদের মধ্যে সমস্ত মানুষ গার্জিয়ান, সমস্ত মানুষকে তোমার গার্জিয়ান হিসেবে তোমাকে প্রশ্ন করা হবে যে তুমি যে গার্জিয়ান হয়েছিলে বাড়ির মধ্যে, তুমি সেই বাড়ির মধ্যে সেই গার্জিয়ান হিসেবে তুমি কি হক আদায় করেছো। তোমাকে প্রশ্ন করা হবে যে তুমি তোমার স্ত্রীকে নামাজের হুকুম করেছো কিনা। তোমাকে প্রশ্ন করা হবে যে তুমি তোমার ছেলে মেয়েদেরকে নামাজের কথা বলেছো কিনা। তোমাদেরকে প্রশ্ন করা হবে যে তুমি তোমার ছেলে মেয়েদেরকে দিনী শিক্ষা দিয়েছো কিনা। তোমাদেরকে প্রশ্ন করা হবে তুমি তোমার সন্তানকে দিনী শিক্ষা দিয়েছো কিনা। আর এই ইলমে দিন হাসিল করার জন্য একটি বেহতরিন তরিকা হচ্ছে, একটি সুন্দর তরিকা হচ্ছে, সেটা হচ্ছে মুক্তবালা তরিকা। যে বাচ্চারা সকাল সকাল এসে মসজিদের মধ্যে এসে তারা দিন হাসিল করবে, তারা দিন শিখবে, এবং যখন স্কুলের টাইম হবে তারা স্কুলে চলে যাবে। প্রিয় ভাই বন্ধু সকল, আপনারা আপনাদের ছেলেদেরকে মেয়েদেরকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল সমস্ত কিছু বানান, কোনো প্রবলেম নাই, শরীয়তে বিলকুল জায়েজ আছে। কিন্তু শর্ত হচ্ছে যে আপনারা আপনাদের ছেলেদেরকে আপনাদের মেয়েদেরকে যেটা মূল শিক্ষা আছে, যেটা দিনই শিক্ষা আছে, সেই দিনই শিক্ষা দেবেন। নবীজি বলেছেন যে মানুষ যখন মারা যায় মানুষের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু নবীজি বলেছেন ইল্লা মিন সালাসাতিন, কিন্তু নবীজি বলেছেন যে তিনটি আমল এরকম আছে যে তিনটি আমলের সওয়াব মানুষ কবরের মধ্যে শুয়ে শুয়ে সেখানে পায়। সেখান থেকে একজন হচ্ছে আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। নবীজি বলেছেন যে কোনো মানুষ যদি নেক সন্তান থুয়ে যায় দুনিয়ার মধ্যে, এবং সেই নেক সন্তান যদি সে মানুষের জন্য দোয়া করে, সে নেক সন্তান যদি কোনো আমল করে, নিশ্চয় তার বাপ তার মা সেখানে শুয়ে শুয়ে সেই সব পাবে। আর যদি আমরা আমাদের ছেলেদেরকে দিনই শিক্ষা দিই না, তারা যদি জাহিল হন, তাহলে হতে পারে যে তারও ছেলে আপনার কবরের মধ্যে আযাব আরও বেশি হবে। এজন্য আমরা নিজেও দিন শিখব এবং আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে আমরা দিনই শিক্ষা দেব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত কথার উপরে আমল করার জন্য তৌফিক দান করুক।